আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইউক্রেনের একটি শহরে একটা বোমা এসে আঘাত হানল। বিবিসির সংবাদদাতা বলছেন, শহরটি 3 ঘন্টা ধরে কেঁপে কেঁপে উঠেছে। কি সেই বোমা যা আঘাত এনেছে? ইউক্রেনের কাছে এটা কি পরিচিত? প্রাথমিকভাবে বলা হলো যে এটা একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। এই আইসিবিএম বোমাগুলো, এগুলো আন্তঃমহাদেশীয়, মানে হলো এক মহাদেশ থেকে ছড়লে অন্য মহাদেশে গিয়ে আঘাত হানতে পারে। অর্থাৎ এই বোমাগুলো 5500 কিলোমিটার পর্যন্ত হাইপারসনিক বা সুপারসনিক, অর্থাৎ শব্দের গতিতে কিংবা শব্দের চেয়ে 5 গুণ বেশি গতিতে ছুটে গিয়ে অন্য একটা লক্ষ্যবস্তুতে, অন্য একটা মহাদেশে আঘাত হানতে পারে। স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র এই ধরনের বোমাগুলোকে ডেভেলপ করেছে। তাহলে এই বোমা কেন ছোড়ে? এই বোমা যদি ছোড়া হয় তাহলে এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য অর্থাৎ এর তাৎপর্য দুটো, এর অর্থ আপনি দুটো করতে পারেন। নাম্বার 1, যে এখানে একটা ব্যাপক আক্রমণ করা হয়েছে, সেই শহর অথবা বিশাল একটা অঞ্চলকে ভেঙে ফেলা হয়েছে এবং এতে একটা পারমাণবিক অস্ত্র, পারমাণবিক বোমা এর মধ্যে রয়েছে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ করেছে। অর্থাৎ সহজ করে যদি বলি তাহলে যে এই ধরনের ক্ষেপণাস্ত্রগুলো সাধারণত ডিজাইনই করা হয় যেন তারা পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। অর্থাৎ কোনো একটি দেশ যদি পারমাণবিক বা পরমাণু অস্ত্র দিয়ে অন্য দেশে আঘাত হানতে চায়, তাহলে সে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আন্তঃমহাদেশীয় এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোকে ব্যবহার করবে। তাহলে ইউক্রেনে কি একটা পারমাণবিক বোমা ফেলা হয়েছে? না, এই ব্যাপারে যথেষ্ট পরিমাণে তথ্য বা এই ব্যাপারে কোনো রকম তথ্য নেই, কেউ এই ব্যাপারে কোনো নিশ্চয়তা দেয়নি। তাহলে আমরা ধরে নিতে পারি যে এখনো পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ শুরু হয়নি। দ্বিতীয় বিষয়টি কি দাঁড়ায়? দ্বিতীয় বিষয়টি দাঁড়ায় যখন একটি দেশ অন্য একটি দেশে এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে, এর অর্থ দাঁড়ায় যে সে সেই যুদ্ধের চূড়ান্ত লেভেলে প্রবেশ করলো, সম্পর্ক চরম রকমভাবে খারাপ হলো এবং এটা একটা গ্লোবাল যুদ্ধের একটা সূচনা তৈরি করে ফেললো এবং এক ধরনের পারমাণবিক যুদ্ধেরও এক ধরনের এনভায়রনমেন্ট তৈরি হয়ে গেল, এরকম একটা বিষয় কূটনীতির ভাষায় তৈরি হয়ে যায়। এই বোমা ছোড়ার পর এই অর্থগুলোই নিতে হয়। তাহলে এখন রাশিয়া কি বলছে যে সে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে? রাশিয়া যদি স্বীকার করে যে হ্যাঁ, এই ধরনের বোমা একটা সে দেশটি ছুড়েছে, তাহলে কূটনীতিকভাবে এর অর্থ দাঁড়ালো যে একটা বড় ধরনের একটা বিশ্বব্যাপী একটা যুদ্ধের সূচনা হয়ে গেল। সুপ্রিয় দর্শক, লক্ষ্য করে দেখবেন যে গণমাধ্যমের কোথাও রাশিয়া সুস্পষ্টভাবে একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে বলে দায় স্বীকার করেনি। রাশিয়া বরং চুপ হয়ে বসে আছে এবং তারা বলছে যে যুক্তরাজ্যের দেয়া দুটো স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র রাশিয়ার দিকে ছুড়েছিল ইউক্রেন, রাশিয়া সে দুটোকে ফাটিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। ইউক্রেন কি করছে? প্রাথমিকভাবে এই বোমার নামটি উচ্চারণ করা হলেও ইউক্রেন দ্রুতই এই পরিস্থিতি থেকে সরে এসেছে। ইউক্রেন বলছে যে এটা একটি মাঝারি পাল্লার একটা ক্ষেপণাস্ত্র ছিল, এটা একটা নতুন ধরনের রাশিয়ার রকেট, যে রকেটের ক্ষয়ক্ষতি করার ক্ষমতা একটু বেশি রয়েছে, এর চেয়ে বড় ধরনের রকেট ইউক্রেন এর আগেও ভেঙে ফেলেছে, প্রতিহত করেছে, ইত্যাদি ইত্যাদি। যুক্তরাষ্ট্র কি করছে? যুক্তরাষ্ট্র বলেনি যে ইউক্রেনে রাশিয়া একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছুড়ে দিয়েছে। যুক্তরাষ্ট্র বলছে যে এটা একটা ভিন্ন ধরনের একটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং তারা এটিকে এখনই বা এটিকে তারা ICBM বলছে না। তাহলে একটি বিষয় এখন স্পষ্ট হলো, মানে একটি ধারণায় আমরা যেতে পারি যে রাশিয়া একটা বড় ধরনের হামলার একটা হুমকি তৈরি করেছে, একটা ভয় দেখাচ্ছে বা পরিবেশ পরিস্থিতি খারাপ, রাশিয়া নড়েচড়ে বসতে চাইছে, একটা যুদ্ধাংদেহী মনোভাব রাশিয়ার ভেতরে আছে, কিন্তু তারপরেও রাশিয়া চুপ করে বসে রয়েছে। যুক্তরাষ্ট্র কি করেছে? যুক্তরাষ্ট্র তাদের অস্ত্র রাশিয়ার অভ্যন্তরে ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছে ইউক্রেনকে, ইউক্রেন সে অস্ত্র ছুড়েছে। যুক্তরাজ্য তাদের একটা ক্ষেপণাস্ত্র দিয়েছে এক ধরনের, সে ক্ষেপণাস্ত্র ইউক্রেন ছুড়েছে। এবং ভ্লাদিমির পুতিন আগে যেই হুমকি দিয়ে রেখেছিলেন যে অন্য কোনো দেশের ক্ষেপণাস্ত্র বা বিমান যদি তার দেশে হামলা করে তাহলে তারও অধিকার জন্মাবে সেই দেশে হামলা করার, এই যে তার আগে ঘোষণা দেয়, এই ঘোষণাটি সে মনে করিয়ে দিচ্ছে বিশ্ববাসীকে। কিভাবে? তিনি তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে নীতি আছে সেই নীতিকে তিনি পরিবর্তন করেছেন। আপনারা জানেন যে তিনি বলেছেন যে পরমাণু শক্তিধর কোনো দেশের মদদে কেউ যদি কনভেনশনাল প্রচলিত ক্ষেপণাস্ত্র দিয়েও হামলা করে তাহলে রাশিয়া এর জবাব দিতে গিয়ে পারমাণবিক বোমা ছুড়বে কিনা সেটি তারা বিবেচনা করতে পারে। এই বিষয়টি তারা নিজেরা নিয়েছে। এখন যুক্তরাষ্ট্রের আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হলো যে যুক্তরাষ্ট্র রাশিয়ার উপরে নতুন করে নিষেধাজ্ঞা দিয়েছে। এই নিষেধাজ্ঞা কি? আর্থিক নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়ার ব্যাংকগুলোকে, যেন রাশিয়ার টাকা পয়সার দিক থেকে আরেকটু কমে যায়, গরিব হয় এবং যুদ্ধ খাতে বা সামরিক খাতে যেন রাশিয়া বেশি ব্যয় করতে না পারে এবং এর মাধ্যমে যেন রাশিয়ার যুদ্ধের সামর্থ্য কমে আসে। তাহলে সুপ্রিয় দর্শক, এই যখন ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে বলে যে খবরটি এসেছিল, তখন যে ধরনের আতঙ্ক তৈরি হয়েছিল যে একটা কত বড় ব্যাপার ঘটে গেল, আর বোধহয় খুব বেশি দূরে নাই একটা বড় সড় যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গেল। এখন ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের যে অবস্থান, সেই অবস্থান থেকে কিছুটা হাঁপ ছেড়ে বাঁচার মতো পরিস্থিতি আন্তর্জাতিক অঙ্গনে তৈরি হয়েছে। এখন পরিস্থিতি আসলে কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়। আমার এই আলোচনা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লাগে এবং যদি আমার বিশ্লেষণ আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।